আকামা দিয়া সিম কেনার কারণেও হাজার হাজার রিয়াল জরিমানা দিতে হয় এই সৌদি আরবেতে। এই বিষয়টা নিয়ে আজকে আমার ভিডিওটা। অবশ্যই কী কারণে হাজার হাজার রিয়াল জরিমানা দিতে হয় এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমরা কিন্তু সৌদি আরবে যখন আসি সবারই একটা সিমের প্রয়োজন হয়। অনেক সময় আছে যে আমরা এয়ারপোর্ট থেকে সিমটা কিন্তু পাসপোর্ট দিয়েও নিয়ে নিই। অনেকে আছে যে আমরা আকামা হওয়ার পরে যে কোনো একটা দোকানে যাইয়া আমরা একটা সিম ওঠাই। হয়তোবা হতে পারে দোকান কোনো একটা পাকিস্তানির, কোনো একটা বাঙালি ভাইয়ের দোকান, কোনো একটা ইন্ডিয়ানের দোকান, কোনো একটা মাসরিদের দোকান। বা ওই দোকান থেকে যখন আমি সিমটা নিব, আমার একটা সিম অ্যাক্টিভ হয়েছে না ওনার সাথে আরও চারটা পাঁচটা সিম অ্যাক্টিভ করে দিছে একই সাথে। অনেক ভুলের কারণেই কিন্তু অনেকেরই আছে যে একটা সিমই চালায় শুধু, তার আকামাতে 7 থেকে 8টা সিমও অ্যাক্টিভ থাকে। মানে এই অ্যাক্টিভ থাকার কারণে যারাই আপনার সিমের আকামার উপরে যে কোনো লোকে আপনার যে সিমটা যে চালাচ্ছে ওই সিমের দায়ে যদি যে কোনো ধরনের অপরাধ অথবা যে কোনো ধরনের খারাপ কাজ করে থাকুক, ওই দায়টা কিন্তু আপনার ঘাড়ে আসবে। এই বিষয়টা কিন্তু সবসময় মাথায় রাখবেন। যদি আপনি কোনো কোম্পানির সিম কিনতে চান, অবশ্যই আপনি ওই কোম্পানির অফিসে যাওয়ার পরে সিমটা নেবেন, তাহলে কখনোই আপনি প্রতারিত হবেন না। যদি এই ছোটো মোটো দোকানের থেকে সিম নেন, কোনো একটা বাঙালি ভাইয়ের কাছ থেকে, কোনো একটা মাসরি ভাইয়ের কাছ থেকে, কোনো একটা ইন্ডিয়ান কি কেরালা পাকিস্তানি হেদের কাছ থেকে যদি সিমটা নেন, অনেক সময় আছে যে অনেকেরই একটা সিমের বদলে 4-5টা সিম তারা অ্যাক্টিভ করে দেয়। ওই সিমগুলো নিয়ে তারা বিভিন্ন ধরনের খারাপ কাজ করে। অনেক সময় আছে যে পোস্টপেড সিমও উঠায়, উঠানোর পরে বিল পেমেন্ট করে না, মানে তারা টাকা পরিশোধ করে না। টাকা পরিশোধ করার না কারণে আপনার কিন্তু ওই টাকার পরিমাণটা আপনার নামে জরিমানা আসে। মানে এই দিক থেকে বাঁচার জন্য আপনি অবশ্যই আপনি যে কোম্পানিরই সিম কিনেন ওই কোম্পানির অফিসে যাওয়ার পরে আপনি সিমটা কিনবেন, তাহলে কখনোই আপনি প্রতারিত হবেন না, আপনার কোনো সময় বিপদ আসবে না, মানে বিপদের থেকে বেঁচে যাবেন। যদি আপনি ওই কোম্পানির অফিসে না যাইয়া এইসব ছোটোখাটো দোকান থেকে যদি আপনি সিম কিনেন, তাহলে আপনারা অনেকেই বিপদেই পড়েন, বেশি মানুষই। আর অনেক ভাইয়েরাই আছে যে যারা এইসব দোকান থেকে সিম কিনছেন এখনও জানেন না যে আপনার আকামাতে কয়টা সিম আছে। এই কয়টা সিম আপনার আকামাতে অ্যাক্টিভ আছে। যে ভাই জানে আপনার পাশে, যে ভাই জেনে থাকে যে কয়টা সিম কিভাবে চেক করতে হয়, তার দ্বারাই আপনি আকামার নাম্বার দিয়ে তার মাধ্যমে চেক করে নেন যে আপনার আকামায় কয়টা সিম আছে। যে সিমটা আপনি চালান ওই সিম ব্যতীত অন্য কোনো যদি সিম থাকে অবশ্যই আপনি পুরা সিমগুলা বন্ধ করে দেন। এই ধরনের অপরাধে কিন্তু হাজার হাজার বাঙালি ভাইয়েরা, ইন্ডিয়ানরা হাজার হাজার রিয়াল পর্যন্ত জরিমানা দিতেছে সৌদি আরবে।